আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। একটা তিক্ত সত্য কথা বলার জন্য আপনাদের সামনে হাজির হলাম। সেই কথাটা হচ্ছে, যখন দেশে ছিলাম তখন জামা কাপড় বা এই জাতীয় শখের জিনিসগুলোর প্রতি এত বেশি গুরুত্ব দিতাম বা এত বেশি ভালোবাসতাম, সেটা দেখা গেছে যে প্রতি মাসে যদি নতুন কোনো জামা বা নতুন কোনো টি শার্ট যদি না কিনতাম তাহলে ভাল লাগতো না। তো দেখা গেছে একটা সময়ে এরকম প্রতি মাসেই অনেক জামা কাপড় কেনা পড়তো, আর তখন হয়তো মা বকাঝকা করতো যে এত জামা কাপড় কেন কিনোস বা কি অবস্থা। এমনও সময় গেছে যে নতুন কোনো কিছু কিনলে ওইটা ওয়ার্ড্রোবে লুকায় রাখতাম যাতে করে মা যাতে না দেখতো, আর দেখলে তো বকাঝকা দিতই। তো এই যে যেই একটা সময় ছিল, কিন্তু ওই সময়টাতে কিন্তু কোনো ধরনের কোনো ইনকাম ছিল না, কিন্তু এই যে শখগুলো কিন্তু ঠিকই পূরণ করতাম। আর এই প্রবাসে এসে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি, কিন্তু যত টাকাই ইনকাম করি না কেন, ওই যে দেশে থাকা অবস্থায় যেই শখ বা আমাদের নিত্য প্রয়োজনীয় যেই জিনিসগুলো, আমাদের ভালোবাসার যে জিনিসগুলো ছিল, এই জিনিসগুলো না আমাদের থেকে দিন দিন হারিয়ে যাচ্ছে কেমন। এরকম না যে টাকার অভাব, না টাকার অভাব না, কিন্তু কেন জানি ইচ্ছা করছে না যে একটা দোকানে গিয়ে কিছু কিনি, বা এই যে মাসে মাসে যে জামা কাপড়গুলো কিনতাম বা ঈদ আসলে যে জামা কাপড়গুলো কিনতাম, যে একটা উৎসাহ কাজ করতো, এই উৎসাহটা না দিন দিন কেমন যেন হারিয়ে ফেলছি। আসলে আমি জানি না যে এটা কেন, বা এটাই কি আসলে প্রবাসের এই সিস্টেমটা কি এরকম, নাকি আসলে আমি আমার মধ্যেই এরকম, আমি জানি না। এমন আমার মতো যারা প্রবাসে অবস্থান করছেন তাদের যদি কারো যদি এরকম ফিলিংসটা তৈরি হয় যে না ভাই, এখন পকেটে টাকা থাকা সত্ত্বেও মানে কেমন যেন মনে হচ্ছে যে এই শখের বা পছন্দের জিনিসগুলো আমরা প্রতিনিয়তই করতে পারছি না বা করছি না। সো আপনাদের যদি এরকম কারো এরকম কিছু মনে হয়ে থাকে বা আপনাদের সাথে ঘটে থাকে, অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর মাত্র ডিউটি থেকে বের হলাম। সো এই যে রাতের যেই মুহূর্তটা দেখতে পাচ্ছেন, আছি আমি বর্তমানে একটা মক্কা যেই বাস স্টেশন, এই বাসটা আগে ফ্রিতে আমরা যাতায়াত করতে পারতাম, কিন্তু এখন আর ফ্রিতে নাই, এখন সম্পূর্ণই হচ্ছে আপনাকে টাকা পেমেন্ট করতে হবে, তারপরে আপনি যেতে পারবেন। ইতিমধ্যে এখনো পর্যন্ত কোনো বাস আসে নাই, যার কারণে আপনারা দেখতে পাচ্ছেন না। তবে এই যে রাতের বেলা হলেই না অনেক স্মৃতি মনে পড়ে, দেশে থাকা অবস্থায় বন্ধু বান্ধবের সাথে রাতের বেলা কত ঘোরাঘুরি করতাম, কত জায়গায় যেতাম। কিন্তু এখন না ডিউটি শেষে আর ওই জিনিসগুলো কাজ করছে না, মানে ইচ্ছা করছে না যে একটু কোথাও যাই। পকেটে টাকা থাকলেও ইচ্ছা করছে না যে একটু কিছু কিনি, আবার পকেটে টাকা থাকলে ইচ্ছা করছে না যে কোথাও যাই। কেমন যেন একটু মানে নিথর মানুষের মতো হয়ে যাচ্ছে দিন দিন। আমার মনে হয় প্রবাসেরই মনে হয় সিস্টেমটা এরকম। সো এই মনের এই তিক্ত ভাষণটা আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা যারা প্রবাস অবস্থান করছেন, আমার মনে হয় আপনাদের সাথেও এই বিষয়টা মিলে যাবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা মক্কা বাস যাচ্ছে এদিক দিয়ে, আমি মক্কা বাসের স্টেশনেই আছি। আমার এই মনের বাসনাটা আমি আপনাদের কাছে শেয়ার করলাম। যদি আপনার সাথে মিলে থাকে অবশ্যই আমার ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর আপনারা সবাই অনেক ভালো থাকবেন। আর যারা আমরা প্রবাসে অবস্থান করছি অবশ্যই আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।